নমস্কার বন্ধুরা, Puran Satkahon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন কিছু গাছ আছে যেগুলি বাড়িতে রাখা উচিত নয়। এগুলি বাড়িতে বা জীবনের উপর নেতিবাচক শক্তি এবং অশুভ প্রভাব আনতে পারে। কিছু গাছের তালিকা এবং কেন এগুলি বাড়িতে রাখা উচিত নয় তার বিবরণ দেওয়া হলো। ক্যাকটাস এবং কাঁটাযুক্ত গাছ। কাঁটাযুক্ত গাছগুলি নেতিবাচক শক্তি নির্গত করে এবং পরিবারের সদস্যদের মধ্যে বিরোধ ও উত্তেজনা সৃষ্টি করতে পারে। এছাড়াও এগুলি স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। মেহেন্দি গাছ। মেহেন্দি গাছকে অশুভ মনে করা হয়, কারণ এটি সাধারণত শ্মশান এবং কবরস্থানে পাওয়া যায়। এটি বাড়িতে নেতিবাচক শক্তি এবং অশান্তি ডেকে আনতে পারে। বনসাই গাছ। বনসাই গাছকে অশুভ মনে করা হয়, কারণ এগুলি সীমাবদ্ধ বৃদ্ধি নির্দেশ করে এবং ব্যক্তিগত ও পেশাগত বৃদ্ধিতে বাধা সৃষ্টি করতে পারে। তেঁতুল এবং তুলার গাছ। তেঁতুল এবং তুলার গাছ দুঃখের প্রতীক এবং জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। দুধ নির্গতকারী গাছ যেমন রাবার প্ল্যান্ট। বাস্তুমতে দুধ নির্গতকারী গাছগুলি জীবনে অমঙ্গল ঘটাতে পারে এবং বাড়ির বাসিন্দাদের সুস্থতা ও শান্তিকে প্রভাবিত করতে পারে। মৃত বা শুকিয়ে যাওয়া গাছ। মৃত বা শুকিয়ে যাওয়া গাছ রাখা অত্যন্ত অশুভ, কারণ এগুলি ক্ষয় এবং অশুভ শক্তির প্রতীক, যা বাড়ির মানুষদের স্বাস্থ্য ও মিলেমিশে থাকাকে প্রভাবিত করে। এই গাছগুলি এড়ানোর মূল লক্ষ্য হল বাসস্থানে খারাপ শক্তির সঞ্চয় রোধ করা এবং দুর্ভাগ্যকে প্রতিরোধ করা। বাস্তুশাস্ত্র অনুযায়ী ইতিবাচক শক্তির জন্য পবিত্র তুলসী গাছ রাখা খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও মানি প্ল্যান্ট এবং বাঁশের গাছ রাখা যেতে পারে, যা সমৃদ্ধি এবং শুভ লক্ষণের প্রতীক। যেসব গাছগুলি বৃদ্ধি, স্বাস্থ্য এবং সমৃদ্ধির প্রতীক সেগুলিকে বাড়িতে রাখুন, আর উপরিউক্ত গাছগুলি স্থবিরতা, ক্ষয় বা নেতিবাচক শক্তির প্রতীক, তাই এই গাছগুলিকে বর্জন করুন। বাস্তুমতে এগুলি বর্জন করলে বাধাপ্রাপ্ত বা আটকে থাকা কাজগুলি সহজেই সম্পন্ন হবে এবং জীবনে সফলতা আসবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই রকম বাস্তু সংক্রান্ত আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।